হ্যালো ব্রিয়ান, ভারতে নতুন প্যান কার্ড চালু হতে চলেছে। আপনারা যারা নতুন প্যান কার্ড করবেন বা যাদের আছে তারা নতুন কিউআর কোডযুক্ত প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবেন। কিভাবে নতুন প্যান কার্ড করবেন, কোন ওয়েবসাইট থেকে করবেন এবং কি কি ফ্যাসিলিটি আপনারা পাবেন, আমি সম্পূর্ণ আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, নতুন কিউআর কোডযুক্ত যে প্যান কার্ড চালু হতে চলেছে কিভাবে তা নিখরচায় তা পাওয়া যাবে? এই প্রশ্নের উত্তরে আয়কর দপ্তর জানিয়েছে, আয়কর দপ্তরে যাদের পুরানো ঠিকানা দেওয়া আছে তারা নিখরচায় তাদের নতুন ঠিকানা আপডেট করতে পারবে। যাদের প্যান কার্ডে পুরানো ঠিকানা দেওয়া আছে তারা যদি ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে আপনারা কিউআর কোডযুক্ত প্যান কার্ডে আপনারা পরিবর্তন করতে পারবেন এবং নতুন প্যান কার্ড পাবেন এবং সেটা নিখরচায়। আয়কর দপ্তরের নতুন ঠিকানা নথিবদ্ধ হয়ে গেলে করদাতার নথিভুক্ত ইমেলে কিউআর কোড সহ ই প্যান কার্ড পাঠানো হবে। এছাড়া 50 টাকা দিয়ে প্যান কার্ড রিপ্রিন্ট করা যাবে। আপনাকে ইমেল করে দিবে কিউআর কোডযুক্ত প্যান কার্ড। আপনি যদি সেটা রিপ্রিন্ট করতে চান তাহলে আপনাকে 50 টাকা খরচ করতে হবে। একটি পোর্টাল সূত্রে এই খবর জানা গেছে। নতুন ঠিকানা নথিভুক্ত করার জন্য আয়কর দপ্তর কয়েকটি নির্দিষ্ট লিঙ্কের উল্লেখ করেছে, যার সাহায্যে নিখরচা আয়কর দপ্তরের নথিতে করদাতারা তাদের পরিবর্তিত ঠিকানা নথিভুক্ত করতে পারেন। অনেক তাদের নতুন ঠিকানা প্যান কার্ডের জন্য পাঠালেও কার্ডে তা ছাপানো হয় না। আপনারা নতুন ঠিকানা পরিবর্তন করার জন্য পাঠালে আপনার প্যান কার্ডে সেই ঠিকানা থাকে না, ফলে ঠিকানা প্রমাণ হিসাবে প্যান কার্ড ব্যবহার করা যায় না। যদিও কার্ডে লেখা না থাকলে সবসময় আয়কর দপ্তরের নথিতে সঠিক ঠিকানা নথিবদ্ধ করা অবশ্যই দরকার। এর ফলে সব ধরনের আর্থিক প্রতিষ্ঠান এবং কর কর্তৃপক্ষের কাছে থেকে নানান বিজ্ঞপ্তি সহজে পাওয়া যায়। সে কারণে করদাতার সর্বশেষ ঠিকানা প্যানের সঙ্গে যুক্ত থাকা দরকার। আমাদের এখন প্যান কার্ডে কোনো ঠিকানা থাকে না, আমরা সেই জন্য কোথাও ব্যবহার করতে পারি না অ্যাড্রেস প্রুফ হিসাবে। তাই এখন প্যান কার্ডের সঙ্গে ঠিকানা যুক্ত হওয়া দরকার। আয়কর দপ্তর জানিয়েছে, নিচের যে কোনো লিঙ্কে ঢুকে তাদের প্যান কার্ড আছে তারা তাদের নতুন ঠিকানা নথিভুক্ত করতে পারেন। যারা প্যান ও আধার সংযোগের কাজ সেরে ফেলেছেন এবং আধার অনুযায়ী প্যান কার্ডের ডেটাবেসে তাদের ঠিকানা নথিভুক্ত করতে চান তারা নিচের লিঙ্কগুলো কাজে লাগাতে পারেন। যাদের প্যান কার্ড NSDL দিয়েছে তাদের লিঙ্ক হচ্ছে www.onlineservice.nsdl.com/pam-end-user-address-update.html। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে ঠিকানাটা পরিবর্তন করতে পারবেন যাদের প্যান কার্ড NSDL দিয়েছে। আর যাদের প্যান কার্ড UTI বা ITSL কর্তৃপক্ষ পাঠিয়েছে তাদের জন্য লিঙ্ক হলো www.pan.utiitsl.com/pan_online/home address change। আপনারা যাদের UTI বা ITSL কর্তৃপক্ষ প্যান কার্ড পাঠিয়েছে তারা এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাড্রেসটা আপডেট করতে পারবেন এবং কিউআর কোডযুক্ত প্যান কার্ডটা পাওয়ার জন্য। যারা কিউআর কোডযুক্ত প্যান কার্ড রিপ্রিন্ট করতে চান তাদেরকে 50 টাকা খরচ করতে হবে, আর যারা করতে না চান তাদেরকে কোনো পয়সা লাগবে না। যারা কিউআর কোডযুক্ত প্যান কার্ড করতে চান বা ঠিকানা পরিবর্তন করতে চান আপনারা বাড়িতে বসে করতে পারবেন। নতুন প্যান কার্ড চালু করে কেমন করলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে এ সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।